আমাকে ধরে রাখো। তুমি ভয় পাচ্ছ কেন? এই যে আমরা এখন হাতির উপরে আছি। বলতেছে চিল্লাতে না করতেছে। পুষ্পিতা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফুকেটে হাতির উপরে।
হাতির উপর
এখানে হাতি দিয়ে আসলে এই জায়গাগুলা দেখানো হয়। যে সবাই মজা করতেছে অনেক, ওই যে বেবিরা আছে।
আমার খুব ভয় লাগছে।
তোমার ভয় লাগতেছে?
ছোট ছোট বেবি উঠছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হাতি। এখানে হাতিতে উঠতে আপনার প্রাইস নেয় হচ্ছে জনপ্রতি, মানে পার পারসন 1000 বাত। আমি পুষ্পিতা দুইজন উঠেছি, এটা হচ্ছে 2000 বাত নিয়েছে। আর সময় হচ্ছে 30 মিনিট। 30 মিনিট আপনাকে ঘোরাবে। সেজন্য আসলে বাংলা টাকায় যদি বলি পার পার্সনে প্রায় 3800 টাকা করে আপনাকে খরচ করতে হবে এই হাতিতে ঘোরার জন্য। তো যাই হোক, একটা সুন্দর জায়গায় আসলাম, এখানে এসে আমরা ঘোরাঘুরি করতেছি, হাতিতে উঠলাম, এটাই আনন্দ। বাবা কিছু বলবা?
না।
তোমার কি ভয় করতেছে? তোমার তো মানে ওই দেখো সবকিছু দেখার থেকে ভয় বেশি করতেছে। হ্যাঁ, ওকে, খুবই চমৎকার জায়গা, হাতি দিয়ে ঘোরানো হচ্ছে। আমার সাথে আছে পুষ্পিতা। বাবা তোমার কিরকম লাগতেছে বাবা?
ভালো।
তুমি তো ভয় পাচ্ছ অনেক, কেন? এটা এদিকে তাকায় কথা বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো না কি তুমি ভয় পাচ্ছ?
বেটা মারতাছে হাতিকে, হাতি না আবার রাইগা ইচিং বিচিং কইরা দেয়,
ইচিং বিচিং করে দে। না, হাতি রাখবে না, ওরা জানে কিভাবে কি করতে হয়।
পালায় দিয়ে রাখে, হাত পা কাঁপতেছে।
তোমার কি অনেক ভয় করতেছে? হাত পা কাঁপতেছে? আচ্ছা, তুমি এখন না পড়বা না তো, বলো তুমি কেমন, কোন জায়গায় আছো বলো,
এই বেটা না ফালায় দেয় হাতির উপরে।
একটু বলো না, কিছু বলতে থাকো।
কিছু বলার মতো আমার এখন মানে
অবস্থা নেই। আচ্ছা, ওই দেখো কত ছোট ছোট বা বেবিরা তোমার ওই যে উপরে উঠছে হাতির উপরে।
বাবা, হাতির লেজটা দেখো কত বড় বড়।
হাতির হাগু, ওই জন্যই গন্ধ বাড়িয়েছে।
ওকে। হুম হুম। ছাতা নিয়ে নেওয়ার দরকার ছিল। বেশি গরম লাগতেছে।
আমরা এই মুহূর্তে আছি হাতির উপরে, ফুকেটে একটি পার্কে। এখানে হাতিদের সবকিছু ঘুরে ঘুরে দেখা যায়। আমি পুষ্পিতা। দর্শক, যারা ফুকেটে আসবেন হাতি চড়ে দেখতে পারবেন।
এখন আমার পিছনে হাতি আছে আরেকটা।
আচ্ছা আচ্ছা
খুব বাতাস, ভয় লাগতেছে হাতি না হেলে পড়ে যায়।
আচ্ছা, এই যে হাতি সারোয়ার, এই যে হাতি তুতলা, ওরা আসলে ঘোরানোর থেকে বেশি সময় নষ্ট করে। এখন এখন বলো, এই যে তোমার পিছনে কিন্তু হাতি, দেখো দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখাও। হ্যাঁ বলো, কি বলো?
হাতির এত বড় বড় চোখ, আমাদের একটা মানে পুরা গালের সমান।
আচ্ছা আচ্ছা,
এখন ভালো লাগতেছে, কিন্তু চালু হলে আমার খুব ভয় লাগবে।
ওই হাতিগুলো কিরকম বাচ্চারা দেখতে কি করে?
আমরা কি বেবি হাতির উপর আছি এখন?
না,
বড় হাতিটা আরো বড় হওয়ার কথা।
অনেক বড় তো।
কোথায়? আমার কাছে ছোটখাটো লাগতেছে। হাতি তো সেই বিশাল বড় হওয়ার কথা।
দাঁতগুলা দেখ কাজে লাগায়,
হাতি কয় বছর বাঁচে?
জানি অনেক বছর বাঁচে বাবা। এই যে দাঁত হাতির।
তোমার সর্বোচ্চ তুমি বলো না কতটুকু বাঁচে তোমার জানা মতে?
ছবি তুলে তুলে পাঠাই দেয়, ওনারা পিন দেয়। How much? No, so expensive. 500. Okay. ও পেপসি খাবে, ডাব খায় না। দাঁড়া দাঁড়া জিজ্ঞেস করি। দাঁড়া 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 দাঁড়া, আইসক্রিম খাবা? পেপসি তো নাই।
কোকা কোলা ওই যে ভালো কোকা কোলা।
পানি খাবা? পানি খাবা? দাঁড়া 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 দাঁড়া। I shit, I shit. একটা ইয়া দে তো, can Coke লয়ে দে তো। কোক কত জিজ্ঞেস করতো? কি
এই পেমেন্টটা।
কেন কার্ড দিয়ে দিতেছে? কই? Hello, how much? 100 baht.
Okay.
বসো গাড়ি দিক দিয়ে আমি নিয়ে আসি।
What's your name? My name is Kate. You're so cute. Thank you. এটা হইতেছে এক মাংকি, আরেক মাংকি মহিলা, দুইটা মিলে।